শুধু খালি স্মার্টফোনই নেবেন, সাথে গিফট নেবেন না? এই যে আপনাদের জন্য, শুনছেন, এটা কিন্তু আপনাদের জন্য। আসসালামু আলাইকুম, আমি হ্যালো Saiful। হ্যালো সাইফুলের হাসি যারা কেড়ে নিতে চায় তাদের উদ্দেশ্যে বলি, দেখেন, হ্যালো সাইফুলের প্রতিষ্ঠান চুরি করে দমানো যাবে না, কারণ হ্যালো Saiful বিশ্বাস করে এক আল্লাহ বিশ্বাসী, আল্লাহ যা করেন ভালোর জন্য করেন। তো আগামীকাল অর্থাৎ রোজ মঙ্গলবার 3 জুন আমাদের TECNO brand shop grand opening উপলক্ষে হ্যালো Saiful বলেছিল টেকনোর ক্যামন 40 এবং হচ্ছে TECNO Camon 40 Pro available থাকবে এবং হচ্ছে অ্যাভেলেবেল দিবে। তার পাশাপাশি গেমিং ডিভাইস, যারা টেকনোর স্পার্ক 30 এবং হচ্ছে 30 প্রো নিতে চান, এটাও স্টক অ্যাভেলেবেল থাকবে। আর যারা মিডিয়াম রেঞ্জের স্মার্টফোন নিতে চান তাদের জন্য TECNO Spark 30C, এটাও অ্যাভেলেবেল পাবেন। এবং যারা ভালো ক্যামেরার প্রোডাক্ট চাচ্ছেন লো রেঞ্জের মধ্যে 11 থেকে 12 হাজার টাকার মধ্যে, তাদের জন্য হচ্ছে best phone Tecno Go 1। আগামীকাল যারা আমাদের প্রতিষ্ঠানে আসবেন, 4 মাস, 6 মাস এবং 9 মাসের কিস্তিতে নিতে চান, তারা দয়া করে সঠিক ডকুমেন্ট নিয়ে আসবেন, যেমন original NID card, আপনার পরিবারের মা, বাবা, ভাই, বোন, যে কোনো কারো original NID card নিয়ে আসবেন। বয়স সীমা যেন 19 বছর প্লাস 54 বছরের ভিতরে থাকে। আর সাথে বিকাশের সিমটার সাথে নিয়ে আসবেন, যেন 30 দিন প্লাস যেন লেনদেন থাকে। নিয়ে আসলে কিন্তু আপনি 4 মাস, 6 মাস এবং 9 মাসের কিস্তি সুবিধাতে নিতে পারবেন টেকনোর ক্যামন 40, Camon 40 Pro এবং হচ্ছে gaming device Spark 30, Spark 30 Pro এবং টেকনোর স্পার্ক 30C। এবং তার পাশাপাশি পেয়ে যাচ্ছেন বর্তমানে লো রেঞ্জের মধ্যে ভালো একটি স্মার্টফোন, এটি হচ্ছে গো 1। আমাদের ঠিকানা বলে দিচ্ছি, আমাদের ঠিকানাটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগর কলেজ মোড়। সো দেরি কিসের, চলে আসুন আপনাদের সবার প্রিয় প্রতিষ্ঠান নাসিরনগরের একমাত্র মোবাইল মেলা হ্যালো সাইফুলে। ধন্যবাদ, ভালো থাকবেন।